ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি ভাবছো তোমার মনের ব্যথা আমি বুঝতে পারি না। আমি সব কিছু জানি। তুমি ভেতরে থেকে কতটা কষ্টের মধ্যে আছো। যা হয়ে গেছে তা নিয়ে কষ্ট পেও না আমার বাচ্চা। তোমার জীবনে যা কিছু হয় তা আমার ইচ্ছাতেই হয় আর তোমার ভালোর জন্যই হয়। আজ তোমার মনে হয় যে তোমার সাথী এরকম কেন হয়, আর কেউ আমার সঙ্গে এরকম কেন করে, আমি কি এতটাই খারাপ, পৃথিবীর কোনো কাজ কি আমি ঠিক করে করতে পারি না, তাহলে ঈশ্বর আমাকে কেনই বা বানিয়েছে? এটাই তুমি ভাবতে থাকো নিজের মনের মধ্যে। তো বাচ্চা, তুমি চিন্তা কেন করো? প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু কমই থাকে। সবাই সব কিছু পারে না। ঈশ্বর সবাইকে একই রকম বানায় না। প্রত্যেক মানুষের মধ্যে যেমন কিছু ভালো থাকে তেমন কিছু খারাপও থাকে। সেই জন্য তোমার জীবনে যা কিছু হচ্ছে তা স্বীকার করো আর এগিয়ে চলো। নিজের মনকে কখনো ছোট করো না, তুমি শুধু এগিয়ে চলো বাচ্চা। আমি তোমাকে এটাই দেব যা তোমার জন্য ভালো হবে আর যা তোমার সঙ্গে সারা জীবন থাকবে। সেই জন্য যা চলে গেছে তা নিয়ে আর মন খারাপ করো না, তাকে যেতে দাও। তুমি নিজের মনকে শান্ত রাখার জন্য আমার নাম স্মরণ করো আর ধ্যান করো, তোমার মন শান্ত হয়ে যাবে আর মন থেকে খারাপ ভাব চলে যাবে। নিজের ভালো রাখার জন্য সেই কাজ করো। তোমার প্রত্যেক কাজ সময়ে করো, কারণ যদি তুমি নিজের সব কাজ সময়ে করো তো তোমার ভেতরের উৎসাহ আরও বেড়ে যাবে আর তুমি যে নিজের জন্য ভেবে রেখেছ তা তুমি করতে পারবে। বাচ্চা, একটা কথা সব সময় মনে রাখবে যে মানুষ তোমাকে মহত্ব দেয় না তার পিছনে ছোটো না। তুমি সেই লোককে কে মহত্ব দাও যে তোমাকে দেয়। তোমার দুঃখ তোমার দুঃখ আর কখনো হবে না। সব সময় খুশি থাকবে আর তোমার মন ভক্তিতে লাগাও, কারণ মানুষ তোমায় বিশ্বাস ভেঙে দিতে পারে, কিন্তু ঈশ্বর তোমার বিশ্বাস কখনো ভাঙবে না।
আর না কখনো তোমাকে ছেড়ে দেবে, সব সময় তোমার সাথে থাকবে। বাচ্চা, ভক্তির শক্তিকে চেনো আর তাকে নিজের জীবনে ব্যবহার করো আর খুশি থাকো। আর আমি আছি তো তোমার সঙ্গে, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। জীবনের প্রত্যেক মোড়ে তোমাকে সাথ দেব। নিজের বাবার উপর বিশ্বাস করো তো তুমি, তো এই রকমই বিশ্বাস করতে থাকো আর তুমি নিজের কর্ম করে এগিয়ে চলো। আমি তোমার জীবনে কোনো ক্ষতি হতে দেব না, সব সময় সঠিক রাস্তা দেখাবো, সঠিক মার্গদর্শন দেব, যাতে তুমি জীবনে অনেক এগিয়ে যেতে পারো। আর আমার বাচ্চা, তুমি নিজের জীবনকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছ, তো আমি তোমার প্রত্যেক স্বপ্ন পূরণ করব। তুমি শুধু আমার দেখানো মার্গের উপর চলতে থাকো, আমি তোমাকে এক এক করে তোমার সব স্বপ্ন পূরণ করে দেব। তুমি আজ পর্যন্ত জীবনে অনেক দুঃখ সহ্য করেছ, অনেক কষ্টের মধ্যে কাটিয়েছ, কিন্তু এখন আর না, তোমার সুখের সময় এসে গেছে। আমি সব সময় তোমাকে সঠিক রাস্তা দেখাতে চাই, কিন্তু তুমি তা বুঝতে পারো না। তো বাচ্চা, তুমি আমার ধ্যান করো, সাই সচ্চরিত্র রোজ পরায়ণ করো, এতে তুমি আমার সংকেত বুঝতে পারবে আর তুমি তোমার জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে। যা হয়ে গেছে তা নিয়ে তুমি চিন্তা করো না, তুমি এগিয়ে যাও, তোমার সুন্দর ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করে আছে। তুমি শুধু এক পা এগিয়ে যাও, আমি তোমার জন্য দশ পা এগিয়ে যাব। তোমার মনে শুধু এগিয়ে যাওয়ার ইচ্ছা রাখো, আমি থাকতে তোমাকে কোনো পরিস্থিতিতে ভেঙে যেতে দেব না। তোমার বাবা সব সময় তোমার সামনে দাঁড়িয়ে আছে তোমাকে রক্ষা করার জন্য। তুমি খুশি থাকো আমার বাচ্চা, তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।